এই অনেক ক্ষুধার্ত লাগছে, চল দেখি কোথায় কিছু পাইনি। তোরা আমাকে সবাই ফলো কর, আমি নদীর পাড়ে আছি, বালিশাল, দেখি কোথায় কি পাই। অনেক ক্ষুধ, একটা পোকা পেয়েছি, খুব মজা। এবারে ঝিনুকটা ফাটাবো, দেখবো এবার কি আছে। তুই এরম বস না, আমি দেখ আমি ফাটাই, এ তুই খা। এই দুদু, আপনি কি খাইবেন কদু? এই বনগুলো চাপ কর, আজগো খাবো, এত অনার থাকবো না, তোরা পানি খা। এত খাউন, এত কোনো অনাহারি ছিলাম।
ও তুবান তুবান তুবান, সবাই একটু রিল্যাক্সে বসো। কি বড় বড় তুবান দেখিছো?
অনেক তুবান, দেখো কোনো খান পাই কিনা তালাশ করি না, কিছু পাই না। আল্লাহ, আমি কিছু কি পাবো না? ও আল্লাহ, এত খিদা, ভালো লাগছে না। মাবুদ, কেন এত অন্ধকার হয়ে যাচ্ছে? অন্ধকার কি নীলা দেখাইলা, আল্লাহর নীলা বোঝা বড় ধাই। ওরে অন্ধকার মেঘ, বৃষ্টি আসবে মনে হয়, প্রচুর বৃষ্টি, সুনামি, তুফান, নদীর পাড় থেকে দূর হও তোমরা সবাই, চালু যাও, বড় তুফান হচ্ছে, অনেক মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট মাছগুলো উড়ে যাচ্ছে পানির মাঝখানে। খুব বড় একটা হাঙর মাছ, সে আসছে জাহাজের মতো, টাইটানিক জাহাজের মতো, দেখার মতো ছিল। এই এই দৌড়া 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 দৌড়া, সব দৌড়া, সব দৌড়া, সব পালা, সব পালা, সব পালা। ও দাদু, বড় তুফানে কিন্তু ভাসিয়ে নিয়ে যাবে। বাবু, ওরে ওরে তুফান, এ তুই মুই বুড়ো বাচ্চা দিয়ে একটা জন্মের সমস্যা পড়ছি। আয় ইরি, তোমার একটা পাতা দিয়ে হালাইলে রে। এই ওকে ধর ধর, ও বাসা বাসা, হেল্প কর, হেল্প কর, এ বাচ্চাটা রে রে, আরে বাচ্চারা তুমি, এই এই ভাই, তোমরাও তোমরাও, আজ গায়ে দিতে পারছি না। অনেক কষ্ট হয়েছে। ও কটা মাছ পাইছি, এই খা তোরা সবাই, মাছ ধর, মাছ ধর। ও বাচ্চাটা, বাচ্চাগুলো নিয়ে তো খুব মুশকিল আলাম, কি পৃথিবীতে আসলাম, এত কষ্ট, এত অভিমান। এ চিংড়ি মাছ, এটা খেতে হবে।
খুব মজা। হ্যাঁ, আমরাও পেয়েছি। ও ও ও ও ও, এত মজা করে, এত মজা করে মাছগুলো। ও এত মাছ ধরার সাথে সাথে মাছগুলো বেড়ে যাচ্ছে। চিংড়ি মাছগুলো খাবো। এই ওরা মাছ পেয়েছে। ও ওয়াও, কি ঘ্রাণ! এই মাছগুলো আমাদের
কি হবে? কি গো?
বড় মাছটা এখানে কেন? ও কি, ওটা কি আমাদের জন্য আলাদা দিয়েছে? দেখি ওর কাছে যাবো আমরা। কি কও? না, তোরা কি যাইস না, ও কিন্তু ভয়ানক। ভয়ানক। মারবো না, আমাদের লাগবে। কি চোরে আমাকে খাবি? এ তা খাবি, তা পারবি না, তোদেরকে খেয়ে ফেলবো। এই তিমি মাছটা কি করবো? তিমি মাছটার কাছ থেকে যাবো, কাছে যাস না, ওর সাথে বন্ধুত্ব করতে হবে। তুমি কি আমার বন্ধু হবে? দেখো, তুমি থাকো পানিতে, আমরা থাকি স্থলে। তোমাকে দেখে আমাদের খুব ভালো লাগছে। তুমি তো নিচে গেছো, তোমাকে আমরা হেল্প করবো, নামিয়ে দেবো, চিন্তা করো না। এই ওর গায়ে পানি দিয়ে সবাই, ওর একটু শান্তি দে, ওর একটু পরিষ্কার করে দিচ্ছি, ওর একটু আরাম পাক। কি কও? আমি ওর কাছে চোখ থেকে পানি দিচ্ছি। নে নে, তোরা আমার বোন, তোরা আমার বন্ধু। ওদের পানি দিয়ে পরিষ্কার কর, সুন্দর করে পরিষ্কার করো সবাই, অনেক ভালো লাগবে। কি কও? সকলকেই আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এটা খুঁচো, এখানে আমরা ড্রিঙ্ক করবো, ড্রিঙ্কের ভিতরে পানি আসবে। তারপর এখানে হালাবো, একটু ভালো শান্তিতে থাকবে। আস্তে ফেলাও তোমরা, এটা চাতাই হালাও। আমি কিন্তু গেলাম, অনেকভাবে গেলাম। বন্ধুরা, তোমরা অনেক কষ্ট করছো, তোমাদের ঋণ কখনো সহ্য করতে পারবো না, সইতে পারবো না। তোমরা অনেক আমাকে উপকার করেছো। সাকসেস, আমি অনেক খুশি তোমাদের প্রতি, তোমরা আমাকে বাঁচালে এই কারণে খুশি। হ্যাঁ বন্ধু, তোমাদের তো বাঁচাবোই, আমরা ওরকম না, আমরা বিপদে সবার সম্মুখে আসি, যতই কষ্টে থাকি। তোমরা যখনও বিপদে পড়বে তখন আমাকে স্মরণ করবে, সাথে সাথে তোমাদের বিপদে আমি হাজির হব।
ও দুদু, আসলাম, এ আমাদের দুদু। এই সব সাধনরা এদিকে চলে এসো। এখন আমরা এখানে সুন্দর মতো কাজ করবো, আগুন ধরে খাবো, কি বলো? চলো let's go. পাথর বসিয়ে আগুন ধরে ফেলেছি আদিম যুগের মতো। ও ও ও ও, এখান থেকে আমরা চারিদিক ব্যারিকেড দেবো, যাতে দুষ্কৃতিকারী আমাদের এখানে না ঢুকতে পারে। আমাদের বাসা বানাতে হবে, কেলা রাখতে হবে, খানা রাখতে হবে, সব কিছু রাখতে হবে। এইগুলো আমরা খাবো। দুদু, তুমি কাজ করবো।
কলা কলা।
ও কেলা, এখানে কেলা রয়েছে, ওখানে কি রয়েছে দুদু? ওটা কি ফল দুদু? এই ফলগুলোই করবো। কলা আপনি খাবেন? খাইয়েন না, বাচ্চারা খাবে, সবাই খাবে, আমরা খাবো। কি বলেন দুদু? কথা বলেন না কেন? ও দুদু, এই কেলাগুলো আমরা এখানে রাখবো, খুব পুঁজি করে রাখবো। কি করেন দুদু? দুদু আপনি দেখেন এখন ভালো লাগছে, সুন্দর করে করে তোমরা কি করবে। আমরা এইগুলো কষাবো। এটা শুয়োর পেয়েছি, এটাকে আমরা ধরে গ্রিল বানিয়ে খাবো। কি কান দুদু? অনেক মজা করে খাবো। মজা, শুধু মজা। এই সব খাওয়া নিয়ে আয়, গ্রিল দিয়ে খাবো। ও ও ও, সারা দিনের সারা জীবনের কষ্টের সব কিছু দিয়ে আমরা এখন খাবো মজা করে। রাখি করো, রাখি করো, গ্রিলের পাশে সাজিয়ে রাখো। আপেলগুলো রাখো, আমরা কসর কসর দিয়ে খাবো। একটু মোমবাতি জ্বালাই দিই পারফিউমসের মতো, কি বলো? হ্যাঁ, তোমরা বসো, খুব শীঘ্রই খেতে পারবে, কোনো টেনশন নেই। পেট ভরে খাবে, তাই শক্তি আসবে, আবার শিকার করবে। হ্যাঁ, সবাই তো আল্লাহর কাছে, প্রভুর কাছে পানাহ চাও, তার শুকরিয়া করো, খাওয়ানোর শুকরিয়া করো। আল্লাহ আমাদের যা দিয়েছেন তাতেই আমরা খুশি। অনেক মানুষ না খেয়ে আছে, অনেক প্রাণী না খেয়ে আছে, আমরা তো খেতে পারছি। চলো এবার আমরা খাবো, কি বলো? সবাই হাতে নাও, যার যারই ও খাও। গ্রিল খাবা, গ্রিল তুমি লোস খান খাও, কি খাও? বরগের ভার রাখো, তারপর কেটে কেটে পিস পিস করে চিংড়ি মাছ দিও, চিংড়ি মাছগুলো ভাজবো, ইলিশ মাছ ভাজবো, সব কিছু ভেজে ভেজে আমরা কসর মসর দিয়ে খাবো। খুব মজা লাগছে, খুব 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 অনেক মজা লাগছে।
দুদু, আরো এরকম কষ্ট করলে ভালো ফল আদি খাওয়া যায়। তোমরা কষ্ট করবে, তোমরা পরিশ্রম করবে, বসে বসে খাবে না, ঘুমিয়ে ঘুমিয়ে খাবে না, তাহলে কিন্তু কখনো ফল ভালো হবে না। পরিশ্রম করে। এই বাসাদনরা তোমরা সবাই কই? সুখবর সুখবর, রাজা বলেছে তোমরা এখান থেকে খুব শীঘ্রই মুক্তি পাবে, পাকিং শট দিবে। চলো চলো সবাই হাত পাও ধোও, গোসল করো, সুন্দর করে পরিষ্কার হও। সন্ধ্যা হয়ে গেছে, আজকের মতে আমরা এই করবো, আগুনে বসে আড্ডা দেবো। যখনও কেউ কোথাও যাবে না, ভালো মতন থাকবে, কেউ কারোর সাথে ই করবে না। একটু সকাল হয়েছে, একটু চুমকায় ফু দিয়ে সকলকে হুঁশিয়ার করে দিই। এখন সবাই এখানে বসবে, আমরা আগুন দিব, আগুন দিয়ে এই লিলি, এই লিলি, এই লিলি। দেখো কত সুন্দর আকাশে তারা ঝিলিমিলি ঝিলিমিলি করছে। আজকে থেকে এই ভিডিওটি এখান থেকে শেষ। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব।